আজকে একজন উপদেষ্টা কথা তুলেছেন, শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা, এই নামটা ওনারে কে দিয়েছে আমরা জানতে চাই। বলেন কে দিয়েছে ওনাকে? এটাকে আল্লাহ দিয়েছে, রসুলুল্লাহ দিয়েছে, কে দিয়েছে বলেন তো তার নামটা? বঙ্গবন্ধু এই নামটা তোফায়েল আহমেদ দিয়েছিল না, মেনে নিলাম, উনি বাংলার বন্ধু ছিলেন, ঠিক আছে। কিন্তু জাতির পিতা এই শব্দটা আল্লাহর বানানো। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এই আয়াতটা আমি বানালাম, সূরা হজের 78 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। সুতরাং আমরা যারা মুসলমান বলে দাবি করি, কোরআনের এই আয়াত অনুযায়ী এক বাক্যে স্বীকার করছি আমাদের জাতির পিতা ইব্রাহিম, তাছাড়া আমরা অন্তত কাউকে মানি না। হ্যাঁ, মুসলমানের বাইরে যে আছে সে যদি বলে আমার অমুক, আপনি মেনে নেন, আমার নিষেধ নেই। এই জন্য নাম যারা রাখবেন সন্তানের বাবা মা হিসাবে, ছেলে হোক মেয়ে হোক, যেন অর্থবোধক নাম হয়। না বুঝে যদি কোনো নাম উল্টা পাল্টা রেখে রাখেন, বড় হলে পাল্টিয়ে দেবেন। আমার নামও আমার সেই ছোটবেলায় রেখেছিল রানা, পরবর্তীতে মাদ্রাসায় যাওয়ার পরে প্রিন্সিপাল সাহেব পাল্টিয়ে দিয়েছে amir hamza. নামটা ভালো না? আমার শরীর চলে না, কিন্তু বাতিলরা এই নাম শুনলে ভয় পায়, মনে করে কি না কি, অথচ আমার শরীর চলে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দরুদ পড়তে হবে, জিকির করতে হবে আল্লাহর নামে। সুতরাং এতদিন যারা ভ্রান্ত পথে ছিলেন, জেনে হোক না জেনে হোক, এখন থেকে আপনি থেমে যাবেন, জিকির করবেন কার নামে? দরুদ পড়া লাগবে রাসূলুল্লাহর নামে। কোরআনে কারীম মানুষের সামনে যেভাবে উপস্থাপন করতে হয় আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন। আর যারা শুনতে এসেছেন তাদের কিছু দায়িত্ব আল্লাহ দিয়েছেন। আপনারা এসেছেন শুনতে নাকি না লোক দেখানোর জন্যে? আল্লাহ পাক বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনে কারীম যখন তোমাদের সামনে উপস্থাপন করা হবে, তেলাওয়াত করা হবে, চুপ থাকবা এবং শুনবা, দুইটাই ফরজ। চুপও থাকবেন, শুনবেন, কারণ কথাগুলো হামজা। বলেন বলেন, লাআল্লাকুম তুরহামুন, যদি আমার এই কথা মেনে নিতে পারো রহমত নাজিল হবে এখানে ইনশাআল্লাহ। তাহলে শ্রোতা হিসাবে আপনার দায়িত্ব, যা হয়ে যাক চুপ থাকবেন, যা হয়ে যাক কি থাকবেন আর শুনতে থাকবেন। দুই নম্বরে আমরা যারা এতক্ষণ কথা বলছি, আমাদের দায়িত্ব দিয়েছেন আল্লাহ দুইটা। যারা প্রচারে আসি কোরআনের, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি।
ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, এই একখানা কিতাব হে নবী আপনাকে আমি দিয়েছি, এটা যখন প্রচার করবেন, মানুষের সামনে যখন এটা উপস্থাপন করবেন, মানুষকে যখন সতর্ক করবেন এই বাণী দিয়ে, তখন আপনার ভেতরে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, ভীতি, সংশয়, সন্দেহ, এমনকি সংকীর্ণতা যেন কাজ না করে। এখানে হারাজন শব্দটা আছে, তাফসিরে মুফাসসিরিন ইকরাম হারাজনের ব্যাখ্যা দিয়েছেন দুইটা। এক নম্বরে যারা কোরআন প্রচার করতে আসবে, আল্লাহ পাক বলেন, হে নবী আপনার এই বক্তব্য শোনার পর অনেক মানুষ এমন আছে শ্রোতা হিসাবে যারা সামনে আছে, তারা এই বক্তব্য না বোঝার কারণে রাগ করতে পারে। এরকম মানুষ দেশে এখন হয়তো নেই, আছে কয়েকটা, কিন্তু বাকি যা ছিল ওগুলো তো অধিকাংশ পালিয়েছে বা বিদায় নিয়েছে। যারা শুনে না বুঝে রাগ করত, কথা বলে না কেন? এখন এই শ্রেণীর মানুষ অন্তত এদেশে নেই, এখন কমে গেছে। তাহলে হারাজনের প্রথম ব্যাখ্যা কি বললাম? কোরআন শোনার পরে না বুঝে রাগ করে। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে আবাহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করে আসছে, আসলে যেটা ইসলাম না। কোরআনে কারিম যদি আপনি তাফসীর করেন ওইগুলো একটাও টিকবে না। তখন যে মানুষগুলো এসেছিল ওরা মন খারাপ করবে, আপনাকে বাধা দেওয়ার চেষ্টা চালাবে, এমনকি হাদিয়া তোফা নজর নিয়াজ বন্ধ করে দেবে। এটা বাংলাদেশে এখন আছে। এই কথা বলছে কে গো? আবাহমান কাল থেকে এই দেশে বহু নিয়ম নীতি যেটা এবাদত মনে করে মানুষ পালন করে, যেহেতু বানানো এবাদত মানে অন্ধকার, এটাকে আমরা বেদাত বলি। কি বলি বলেন বলেন? পৃথিবীতে ইসলাম বাদ দিয়ে যত নিয়ম নীতি আছে সব অন্ধকার। সে বেদাত বলেন, কুফরি বলেন, শিরিক বলেন, জুলুম বলেন, যাই বলেন, সব কি? সব অন্ধকার। আর এই পৃথিবীর ময়দান আমরা তিনটা জিনিসকে দেখি, এরা অন্ধকারকে ভালোবাসে বেশি: পেঁচা, বাদুর আর চামচিকা। কথা বলেন, এই তিনটা নাম শুনে বোঝা যাচ্ছে চেহারা কেমন হবে। এই যাদের নাম বললাম এদেরকে একবার দেখলে আর একবার দেখতে মন চাবে না। এই পেঁচা যদি কেউ জীবনে একবার দেখে ওকে আবার দোয়া করবে, আল্লাহ আর একবার দেখাও। বাদুরের অবস্থাও তাই, চামচিকাও তাই। কারণ এরা দিনের আলোতে সূর্যের আলোতে বের হয় না, এরা রাতের আধারে অন্ধকারে বের হয়, মানুষের ক্ষতি করে, ফসল নষ্ট করে, কলা নষ্ট করে, পানের বরজ নষ্ট করে। কথা বলে না কেন? কি বুঝলেন আপনি এখান থেকে?
সূর্যের আলো দিনের আলো সহ্য হয় না, রাতের অন্ধকার যারা বেছে নেয় এদের নাম ওরকম ডিজিটাল নাম। এই পৃথিবীতে যারা কোরআনের আলো, ইসলামের আলো, যে মানুষগুলো হাদিসের আলো সহ্য হয় না, এই মানুষগুলো জুলুমের পথ বেছে নেয়, শিরিকের পথ বেছে নেয়। কোরআনের আলো যখন তখন তাদের সামনে জ্বালানো হবে, ওই মানুষগুলো তখন দেখবে যে আমাদের অন্ধকার তো সব উড়ে গেছে, সব দূর হয়ে গেছে। কারণ এতদিন আমি অন্ধকারের ভেতরে যে ব্যবসা করে খেতাম, এটা আজ মানুষ জেনে ফেলেছে। তখন ওই মানুষগুলো মন খারাপ করে, এমনকি এই সঠিক কথা যারা তুলে ধরে তাদের উপর রাগ করে, তাদেরকে আসতে যেন না দেওয়া যায় সেই ব্যবস্থা করে। আরে 15.5 বছর এইটাই হয়েছে। আপনি কি বলেন কোনদিন আমার বাবার কথা আমি বলেছি? কোরআনের কথা বলতে গেলে বাধা তো দেবে তারা যারা জুলুম করে, যারা শিরিক করে, যারা বেদাত করে। তারা বোঝা যাচ্ছে এই দেশে যারা বাধা দিয়েছে তারা হয় শিরিক করেছে না জুলুম করেছে। এই অন্ধকারের পথগুলো যারাই বেছে নিয়েছিল তারাই বাধা দিয়েছে। আমার যেহেতু দায়িত্ব, আমার মনের ভেতরে যেন কোনো ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংকীর্ণতা যেন কাজ না করে, এ নির্দেশ কার? আমরা ওই রকম মন নিয়ে কোরআন উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দেন, বলেন আমিন। দরুদ পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, কারণ রাসূলুল্লাহ ছাড়া দরুদ পড়া জায়েজ আছে? বলেন না কেন? রসুলের ওপরে দরুদ পড়তে হয় আর জিকির করা লাগে আল্লাহর। কিন্তু এই মাদারীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ এই সমস্ত জায়গাতে বহু মানুষ আল্লাহর বরাবর তুলে ফেলে রসুলকে, বিশেষ করে পাশের জেলা ফরিদপুরে। ওরা আল্লাহর পাশাপাশি দাঁড় করিয়েছে অনেককেই। আমি আল্লাহর বরাবর আপনি যদি রসুলুল্লাহকেও দাঁড় করান আপনার ঈমান থাকবে না, কারণ আল্লাহর পরের স্থান রসুলুল্লাহর। এই জন্য জিকির করতে হলে জিকির করা লাগবে আল্লাহর, আর দরুদ পড়তে হলে দরুদ পড়া লাগবে রসুলুল্লাহর। অনেকে না বুঝে হয়তো এটা করেন আর করবেন না। জিকির হবে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র কার নামে? আল্লাহ ছাড়া কারো নামে জিকির করা জায়েজ নেই। সে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলেন, আর ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, দয়াল বাবা যাই বলেন। এমনকি কেউ যদি খাজা বাবা খাজা বাবা জিকির করে ওর ঈমান চলে যাবে।
আমাদের যাদের ঈমান আছে, এখানে যারা বসে আছে, আমরা অনেক মানুষ এমন জানি যে ওযু করলে ওযু ভেঙে যায় 7টা কারণে, নামাজ পড়তে গেলে নামাজ ভেঙে যায় 19টা কারণে, রোজা রাখলে রোজা ভেঙে যায় 3টা কারণে, হজ করলে হজ ভেঙে যায় 5টা কারণে। প্রত্যেকটা ইবাদত নষ্ট হওয়ার পেছনে 2টা, 3টা, 5টা, 7টা, 10টা এরকম কারণ আছে। আমাদের যে ঈমান জান্নাতে নিয়ে যাবে আমাদের, এই ঈমানও ভেঙে যায়, নষ্ট হয়ে যায় 10টা কারণে। আমরা অনেকে জানি না, কথা বলে না কেন? আমি 10টা সব আপনাকে বলছি না, আমি একটা বলছি, দেখেন তো আপনার ঈমান আছে কিনা। এই পৃথিবীতে কোন মানুষ যদি পৃথিবীর কাউকে আল্লাহর ঊর্ধ্বে মনে করে, আল্লাহর সম্মানের উপরে মনে করে, তার ঈমান চলে যায়। যেটাই 15.5 বছরে আমরা অনেকেই দেখেছি। একটা মানুষের জিকির, একটা মানুষের আলোচনা যত বেশি এই দেশে হয়েছে, যদি আল্লাহর আলোচনা এই পরিমাণ আমরা করতে পারতাম, আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। কেন এত প্রশংসা করা লাগবে তা? আজকে একজন উপদেষ্টা কথা তুলেছেন, শেখ মুজিবুর রহমান যে জাতির পিতা, এই নামটা ওনারে কে দিয়েছে আমরা জানতে চাই। বলেন কে দিয়েছে ওনাকে? এটাকে আল্লাহ দিয়েছে, রসুলুল্লাহ দিয়েছে, কে দিয়েছে বলেন তো তার নামটা? বঙ্গবন্ধু এই নামটা তোফায়েল আহমেদ দিয়েছিল না, মেনে নিলাম, উনি বাংলার বন্ধু ছিলেন, ঠিক আছে। কিন্তু জাতির পিতা এই শব্দটা আল্লাহর বানানো। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এই আয়াতটা আমি বানালাম, সূরা হজের 78 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। সুতরাং আমরা যারা মুসলমান বলে দাবি করি, কোরআনের আয়াত অনুযায়ী এক বাক্যে স্বীকার করছি আমাদের জাতির পিতা ইব্রাহিম, তাছাড়া আমরা অন্তত কাউকে মানি না। হ্যাঁ, মুসলমানের বাইরে যে আছে সে যদি বলে আমার অমুক, আপনি মেনে নেন, আমার নিষেধ নেই। কিন্তু মুসলিম দাবি করলেন, কারণ হুয়া এর ফাইল আল্লাহ, এর ফাইল হযরত ইব্রাহিম। দুইটা বর্ণনা তাফসিরে আছে। আমাদের নাম মুসলিম এ শব্দটা হয় আল্লাহ রেখেছেন, নাই আমাদের বাবা হযরত ইব্রাহিম রেখেছেন। তাফসিরে খাজেন মুফাসসির বলেন, কোন মানুষ যদি পৃথিবীতে বাবা হয় তার 13টা দায়িত্ব পালন করা লাগে। তার এক নাম্বারে সন্তানের একটা অর্থবোধক নাম রাখা লাগে। কথা বলছে না কেন? আমাদের যিনি জাতির পিতা, আমাদের বাবা, উনি এমন একটা সুন্দর অর্থবোধক নাম আমাদের দিয়েছেন, মুসলিম, আত্মসমর্পণকারী।
আমরা অনেক বাবা এখানে বসে আছি, এমন এমন নাম সন্তানের ছেলে মেয়ের রাখি, শয়তানও হাসে যে নাম। একজনের নাম শুনেছিলাম ফ্যান চাটা, লোকটা গরিব মানুষ ছিল, ওই জন্য মানুষ ওই নামে ডাকতো। এখন বিভিন্ন কায়দায় দরবেশের মতো মারিং কাটিং করে বড় লোক হয়ে গেছে। চিন্তা করছে আমি এত ধনী মানুষ আর আমার নাম ফ্যান চাটা, এ নাম আমি পাল্টাবো। এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদেরকে ডাক দিয়েছে, জনগণকে জবাই করে গরু জবাই করে খাওয়াচ্ছে, জায়গার নাম পাল্টাবো। চেয়ারম্যান সাহেব মাইক নিয়ে বলছে, ভাইরা আমার, বোনেরা আমার, এ লোকটা এতদিন গরিব ছিল, নাম ছিল ফ্যানচাটা, কিন্তু এখন এর সম্মান আছে, ধনী মানুষ এলাকায়। আমি এই হিসাবে এনার নাম আজকে পরিবর্তন করে দিলাম, এনার নাম হবে মধু চাটা। লোকজন ডাক দিয়ে বলে, ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা আমার গরু ছাগলও খেলেন, আমার নামেরও পরিবর্তন করে দিলেন, কিন্তু নাম থেকে চাটাটা আর গেল না। আগে ছিলাম ফ্যান চাটা, এখন হলো মধু চাটা। এই জন্য নাম যারা রাখবেন সন্তানের বাবা মা হিসাবে, ছেলে হোক মেয়ে হোক, যেন অর্থবোধক নাম হয়। না বুঝে যদি কোনো নাম উল্টা পাল্টা রেখে রাখেন, বড় হলে পাল্টিয়ে দেবেন। আমার নামও আমার সেই ছোটবেলায় রেখেছিল রানা, পরবর্তীতে মাদ্রাসায় যাওয়ার পরে প্রিন্সিপাল সাহেব পাল্টিয়ে দিয়েছে amir hamza. নামটা ভালো না? আমার শরীর চলে না, কিন্তু বাতিলরা এই নাম শুনলে ভয় পায়, মনে করে কি না কি, অথচ আমার শরীর চলে না। নাম রাখবেন অর্থবোধক একটা নাম। নবীদের নামের সাথে, সাহাবা একরামের নামের সাথে, অর্থের সাথে মিল রেখে নাম রাখবেন, এটা বাবার দায়িত্ব। আমরা দেখতে পেলাম এই দেশে বাবার এই দায়িত্বটা যারা পালন করেছে, যেহেতু আমরা 96 ভাগ মুসলমান, চাপ যেই কমে গেছে সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গা থেকে বানানো পিতা বাদ দিয়ে আসল পিতার নাম লিখে দিয়েছে। আপনি দেখেন যত জায়গায় বানানো পিতার নাম ছিল সব পাল্টিয়ে এই দেশে আসল সন্তান আমরা যারা মুসলিম, তারা আমাদের পিতার নাম দিয়েছি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম রোড। অনেকে রাগ করলেন না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে দরুদ পড়তে হবে, জিকির করতে হবে আল্লাহর নামে। সুতরাং এতদিন যারা ভ্রান্ত পথে ছিলেন, জেনে হোক না জেনে হোক, এখন থেকে আপনি থেমে যাবেন, জিকির করবেন কার নামে? দরুদ পড়া লাগবে রাসূলুল্লাহর নামে।